হিজর চাচা আবু তালিব কে চেয়েছিলেন যেন তিনি হেদায়েত হয়ে যায় যেন সে মুসলমান হয়ে যায় যেন কালামা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে কিন্তু না ইসলাম ধর্ম গ্রহণ তো করে নাই বড় আবু তালিবের কাছে কাফেরেরা বলল এসো তোমার সাথে কথা আছে ওগো আবু তালিব তুমি কি দেখো না তোমার ভাতিজা আমাদের দলের বাইরী দল করে বানাই

আইতো মিলো দাদাও যখন 8 বছর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের বয়স যখন দাদা আব্দুল মুত্তালিব ইন্তেকালের সময় আবু তালিবকে ডেকে বললেন মুহাম্মদ এতিম মা ও নাই বাবা ও নাই তোমার হাতে তুলে দিলাম আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ও বারাকাতুহ। ক্লান্তি হয়ে গেছেন? সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে আমার আলোচনায় না আরেকজন মেহমান আমাদের মাঝে অনাকাঙ্ক্ষিত ভাবে উনি আসছেন পথে পথে তো আপাতত একটা কিছু সিক্রেট থাক না আসার পরে আমরা তার সাথে দোয়াই মারা যাতে শরীর খবর আজ আছেন ইনশাআল্লাহ তবে এটা বিশ্বাস করি যিনি আসছেন আপনারা খুশি হবেন আলহামদুলিল্লাহ বলবেন না খুশি হবেন আপনারা খুশি হয়ে যাবেন বিশ্বাস করি একটু একটু দেরি হবে সবার থেকে রওনা হয়েছে আপনার সময় অলরেডি আমি ওঠার আগে ফোন দিলাম খুলনা পার হয়ে গেছে তো সেখান থেকে যশোর যশোর থেকেই আমাদের ভাইয়েরা অপেক্ষা করছে যশোর থেকে নিয়ে চলে আসবে ইনশা আমরা খুশি তো থাকবেন ইনশাআল্লাহ নাকি চলে যাবেন রাস্তায় মাঠে বিশেষ করে বাজারে অনেক লোক মানে এত পরিমাণ দর্শক ওখানে যে মাহফিল না করে মনে হয় বাজার দিয়ে ভালো ছিল বাজার দিলে ওখানে যে পরিমাণ তো বাজারেও দরকার আছে কারণ বাজারে যারা দোকান বসিয়েছে তারাও স্বপ্ন নিয়ে এসেছে কিছু বেচা কেনা হবে তাই দিয়ে হয়তো বাচ্চার কাপড় কিনে দেবে কারো জুতা কিনে দেবে বউয়ের শাড়ি কিনে দেবে এজন্য এই বাজার গুলোকেও আমরা বন্ধ করতে চাই না মাহফিল কেন্দ্র করে যে বাজার গুলো চলে এটা আলহামদুলিল্লাহ এটাতে আমরা মোটেও খুশি না কারণ এই মাহফিলে তাদের রিজিকটা বৃদ্ধি করে দেয় বলেন আলহামদুলিল্লাহ ট্র্যাক করা যাবে না অনেকই পোস্টারে লিখে তাই যে কোন দোকান বসানো যাবে না একটা মাহফিলকে কেন্দ্র করে দোকান বসাতে দিবেন না কেন দোকান বসিয়ে তো কিছু মানুষের রিজিকের ব্যবস্থা হয় আল্লাহর রিজিকের ব্যবস্থা করে দাও তো এইজন্য এই রিজিকটাকে অফ করা যাবে না তবে পরামর্শ হলো যে আপনারা চেষ্টা করবেন যে বাজারে যেন কাজ আমরা বেশি সময় না করি বাজারের কাজ সেরে আপনারা তাড়াতাড়ি করে চলে আসবেন আর আপনারা খুব তাড়াতাড়ি সুসংবাদ শুনবেন ইনশাআল্লাহ তো কিছু সময় কি আমি আলোচনা করব গ্রামের মানুষ আমি এই গ্রামের সন্তান এই গ্রামের মাটিতে বেড়ে উঠা এই গ্রামে আমার নারী তো সেই গ্রামে বসে আলোচনা করা এটা সত্যিই খুবই কষ্টে আমি চেয়েছিলাম এসব করে আমি আলোচনা করব কিন্তু যেহেতু আমাদের ভাইয়ের কণ্ঠের অবস্থা একটু খারাপ আর এসেছেন জার্নি করে আবার এদিকে আরেকজন মেহমান আসবেন তো এই জন্য মাঝখানে আমি ঢুকে গেলাম না করেছেন আপনারা তাহলে থাকা যাবে ইনশাল্লাহ আমার মা বোনেরা অনেক এসেছে এত এসেছে যে আপনাদের এই প্যান্ডেল যত মানুষ আছে তার থেকে অনেক বেশি মানুষ আমার মা বোনেরা প্যান্ডেল ফিল করে দিয়েছে তিনটা প্যান্ডেল তিনটা জায়গা ভর্তি হয়ে গেছে এখন আর একটা জায়গা খোঁজা হচ্ছে যে কোথায় তাদেরকে বসতে দেওয়া যায় আমি মাঝে মাঝে বলি যে মা এই বড় প্যান্ডেলে পুরুষ না বসে এদেরকে প্রজেক্টারে দেওয়া হয় দিয়ে মহিলাদেরকে এখানে দেওয়া আমি প্রায় জায়গায় বলে থাকি কারণ সব জায়গায় মহিলা এত বেশি যে আমরা এই পুরুষ দেখা যায় পুরুষ শূন্য এমন একটা অবস্থা তবে আলহামদুল্লাহ আমরা আশা করি যে আমাদের মা বোনেরা যেভাবে এসেছে পুরুষের ঢলও ঠিক সেভাবে নেমেছে রাস্তায় দোকানে হাতে মাঠে আমি পথে ঘাটে যত দেখছি সবাই যদি এখানে এসে বসে যায় আল্লাহর কসব করে বলি আমরা জায়গা দিতে পারবো না شيء <applause> تاني يا عمتي الكاس العيد في كل بطاقة يا دبابة. ان الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا نشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا محمد عبده ورسوله الذي أرسله بالحق بشير لقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحمد

சைய மோம்ம রে রূপ দিন থাকে না নিজের মে দিন, রয়েবেন তোর যন্ত্র জ্বালা সাজতে পারবি না নিজের মুখটা দেখা একদিন হইবে নি তোর যন্ত্র সব খাইয়া কিসের কি রাই তোমার মাটির

পূজা হয়ে যাবে চোখটা খোলা হয়ে যাবে কালো চোখ আর কালো থাকবে না কালো আর কালো থাকবে না কালো মুখের দাড়িটা কালো থাকবে না এই গ্রামে আমার কত ছোটবেলা থেকে সবাইকে দেখছি আমার সময় যাদেরকে দাঁড়িয়ে উঠতে দেখি নাই অনেকের মুখে দাড়ি উঠে গেছে আবার আবার যাদের যাদের দাড়ি কাঁচা ছিল তাদের দাড়ি পেকে গেছে আমার দাদা যখন নির্বাচন করেছে ভোট করেছে ইলেকশন করেছে মেম্বার ইলেকশন মুখের দাড়িটা ছিল কালো কুচকুচা সেই মানুষটা আজকে বয়সের ভারে দাঁড়ি ফুটে সাদা হয়ে গেছে বয়সের ভারে কুজা হয়ে গেছে যখনই মসজিদে যাই বলি দাদা কেমন আছে কয় ভালো নাই ব্যাটা জ্বলায় বাসিনে সত্য না আমার দাদা বসে আছে পাশে আমার দাদা হয় আমি গর্বিত যে জাতীয় দাদাদেরকে পেয়েছি আলহামদুলিল্লাহ মসজিদের মুয়াজ্জিন শুধু প্রতিষ্ঠার জন্য ওই মসজিদ তৈরি করার নির্মাণের জন্য যে জায়গাটা তাও উনি দিয়েছেন এবং আরেকজন আমাদের আপনি রশিদ সাহেব বর্গম উনিও কিছু অংশ দিয়েছেন তো এই মসজিদটা উনি ঘরে পর্যন্ত

каде आके कादे भूभम कादे सुजुम बेदना हृदय में सिंह भाषा बाते निस्तो मारी जन्म मन সাহারা आके कादे i oh. জবাত দিয়েছেন কি সেই জবাত নিয়ে কি আল্লাহর পক্ষে কথা বলা যাবে না দিনের পক্ষে কথা বলতে হবে ভালোর পক্ষে কথা বলতে হবে আলোর পক্ষে কথা বলতে হবে যদি বলতে পারেন তবে আল্লাহ রকম আলামিন দুনিয়া ইজ্জত বাড়িয়ে দেবেন এবং পরকালে মুক্তির ব্যবস্থা করে দিবেন কিন্তু আমরা কথা বলতে চাই না আর যার জন্য সম্মান পাই অনেকেই মনে করে এখানে কথা বললে না জানি বেহিজতি করে বসে আরে বাবা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আল্লাহ আদেশ করেছে সুতরাং আপনি প্রতিবাদ করলেন মানে আল্লাহর কাছে সম্মানিত হইলেন সম্মানিত হওয়া যায় না যায় না আল্লাহর কাছে সম্মানিত হওয়া যায় সম্মানিত হাজারি আমি কথা বলবো যতক্ষণ পর্যন্ত আমাদের মেহমান না আসেন ততক্ষণ পর্যন্ত তো আশা করছি যে উনি ঘরটা খানিকের মধ্যে এসে পড়বেন ইনশা তো সে পর্যন্ত সময় দেওয়া যাবে তো নাকি কষ্ট হবে আমার ছেলে একটা গান শিখেছে আমার লেখা গান ও শোনাইতে চাইছিল কিন্তু ওর তো এখন খুঁজে পাইলাম না এজন্য ওর গানটা এর মাঝখানে একটু শোনাই দিবেন ইনশাল্লাহ আপনারা শুনতে রাজি আছেন না একটু নিজেদের গ্রামের মাহাবি এলাকার মাহফিল দীর্ঘদিন ধরে হয় নাই এই মাহফিল করার জন্য অনেক ভূমিকা রেখেছেন আমাদের গ্রামের সন্তান আমরা গর্বিত যে এমন একটা সন্তান আমাদের গ্রামে আছে বাংলাদেশ আওয়ামী যুবলীগের প্রেসিডিয়াম সদস্য জনাব বানওয়ার হুসাইন সাহেব আমি ওনার সাথে কথা বলেছিলাম আগে যে আমি গ্রামে একটা মাহফিল আমরা করতে চাচ্ছি আপনি যদি আমাদের সহযোগিতা করেন সাপোর্ট করেন তাহলে মাহফিলটা করব বললো যে হ্যাঁ অবশ্যই সাপোর্ট করব মাহফিল করার বিপক্ষে আমার কোনো ভূমিকা নেই আমি বলেছি শুধু সাপোর্ট না আপনার অতিথি হইতে হবে বললো আমি অনেক ব্যস্ত আছি আমার যাওয়ার সুযোগ হবে না কিন্তু মাহফিলার জন্য যা করা দরকার আমি তাই করব অনুমতির জন্য কোথাও কিছু বলা লাগলে সেগুলো আমি বলে মানুষদেরকে ইসলামের জন্য কবুল করেন বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ যাদেরকে কবুল করেন তাদেরকে ভুল পথে কেউ পরিচালিত করতে পারে না আর আল্লাহ যাদের গুমরাহ করেন তাদেরকে যত ওয়াজ করা হোক তাদের ভাবে পথে আনা কোনোভাবে সম্ভব হবে

তিনি হেদায়ত হয়ে যায় যেন সে মুসলমান হয়ে যায় যেন কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে কিন্তু না ইসলাম ধর্ম গ্রহণ তো করে নাই বরং আবু তালিবের কাছে কাফেরেরা বললো আসো তোমার সাথে কথা আছে ও আবু তালিব তুমি কি দেখো না তোমার ভাতিজা আমাদের দলের বাইরি দল করে বেড়ায়

ওই চাই নারী তার সাথে তার বিবাহের ব্যবস্থা করে দেব অথবা তাকে পাওয়ার ব্যবস্থা করে দেব দেখো রাজি হয় কিনা আর তিন নম্বর হলো যদি সে মনে করে মক্কর দায়িত্ব নেবে নেতা হবে এমপি হবে মন্ত্রী হবে যদি হইতে চাই তাও তার দিয়ে দেব এই তিন নম্বরের কোনো একটাই তিন তার কমে একটা যদি মেনে নেয় আপত্তি নাই আর তিনটা মানলো তাও রাজি সে বলে দেখো ডাকলেন আবু তালি দেখি বললেন মোহাম্মদ তুমি গর্বে থাকতে তোমার বাবা মারা গেছে তুমি যখন তোমার মা তোমার বয়স যখন ছয় বছর তখন তোমার মা মারা গেছে আমার বাবা তোমার দাদা তোমাকে দায়িত্ব নিয়েছিল যে দাদা তোমাকে কোলে করে নিয়ে যে মক্কার পদদেশে যে আল্লাহর কাছে তোমার জন্যে প্রশংসা দায় করে বলেছিল মোহাম্মদ নামটা মোহাম্মদ প্রশংসিত এই নামটাও রেখেছিল কাবার চত্বরে যে তোমার যে দাদা সেই দাদা আট বছর বয়সে মারা গেল তুমি কুল কিনার হারালে আপন বলে যখন কেউ নাই তখন আমি তোমার দায়িত্ব নিয়েছি তিলে তিলে বড় করেছি চল্লিশ বছর বয়সে তুমি এসে নবুয়াত দাবি করে বসলে তুমি বল বললে নবী হয়েছ এরপরে কামেরারা তোমাকে নির্যাতন করে জুলুম করে পাগল বলে তোমার গায়ে তো তুমি ক্ষেপ করে আমার তো কষ্ট হয় তুমি আমার বাকি যা আমি কিছু বলতে পারি না কারণ তুমি তো আমাদের ডাইরেক্ট আমাদের দলের বিরুদ্ধে গিয়েছ ওগো আমার ভাতিজা আজকে কাফেরদের পক্ষ থেকে তিনটা প্রস্তাব নিয়ে এসেছি যদি কোনো একটা প্রস্তাব তুমি মেনে নাও তাহলে আমার জন্য ভালো তোমার জন্য ভালো আর যদি তুমি কোন প্রস্তাব মানতে রাজি না হও তাহলে ওরা বলে দিয়েছে খেলা পায় না এই মক্কায় তোমার থাকতে দিবে না মক্কায় তোমার আর জায়গা হবে না মোহাম্মদ বললেন ওগা চাষা বলেন

আমার সেই সুন্দরী নারীর সাথে বিবাহের ব্যবস্থা করে দেবে যদি তুমি রাজি নাও এটাও যদি তোমার মনে না হয় ভালো না লাগে তিন নম্বর হলো যদি তুমি ক্ষমতা চাও তোমাকে নেতা বানিয়ে দেবে কিন্তু স্বার্থ হলো নেতা হওয়ার পরে আর কিন্তু ইসলাম প্রচারের জন্য দিনের দাওয়াতের কাজ করা যাবে না এই বলেছে নিলাম

না ওই আকাশের সূরজোটা যদি ধরে এনে আমার ডান হাতে তুলে দাও আর ওই আকাশের চন্দ্রটা এনে যদি আমার বাম হাতে তুলে দেয় ওগো চাচা তোমু আমি যে দিনের দাবাত নিয়ে এসেছি কি আমান পর্যন্ত আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন এই দিনের দাবাত থেকে একদম পরিমাণ ছড়ে যাব না ওই দিন আবু তালিব বলেছিলেন বের করে দিলাম বাড়ি থেকে আর সাথে কথা হবে না

পানি নাই খাবার খাওয়ার জন্য ওখানে এখনো গাছ আছে আমার দাদা কেউ দেখায় নিয়ে এসেছে সুন্দর সবুজ গাছটা আছে ওই যে আবু এলেন যে পায়খানা ঘরের পাশে যে খেয়াল করেছেন কিনা ওই জায়গায় আমার দাদা আবু এল পায়খানা ঘরে পায়খানা ফিরে এসেছে

রে ওই বদরের প্রান্তরে যেখানে এখনো শহীদ মিনার বানানো আছে না নাই সুন্দর করে যে বদরে শহীদ হয়েছিল 14 জন সাহাবিদের নামের তালিকা সুন্দর করে করা রয়েছে যারা হাজি তারা দেখেছেন বদরে যে ওখানে আবার আবু জাহেলকে মেরে যেখানে হত্যা করেছিল নাযিব খোয়াস শুন তারা হত্যা করেছিল কিভাবে তাও জানায় আছে ওরে ছোট মানুষ এসে রাসূলকে বললো বাবা রাসূল

বললেন তোমাদের দুই ভাইকে যাইতে দেব না তোমাদের মধ্যে কোন একজনকে যাইতে দেব যে সবচেয়ে বেশি শক্তিশালী তাকে যাইতে দেব আল্লাহ আমি শক্তিশালী ও ছোটটা কয় আমি শক্তিশালী তোমাদের মধ্যে আকাঙ্ক্ষা অনেক বেশি ঠিক আছে দুজনে যুদ্ধ লাগো মল্ল যুদ্ধে যে জিতে যাবে তাকে যুদ্ধে পাঠাবো আর যে হেরে যাবে তাকে পাঠাবো না দুই ভাই যুদ্ধ তুই ভাই যখন মল্ল যুদ্ধ লেগে গিয়েছে আগের সময় এই মারামারি ছিল না ছিল না আমাদের ছোটবেলায় দেখেছি মারামারি করতেছি অমনি ধৈরিতে এই অধ্যৈত অধ্যৈত এখন আর এই মারামারি নেই এখন ডাইরেক্ট শুধু বসাই না এখন ডাইরেক্ট একবারে ও পারে টিকিট হাতে ধরাই দেয় যা বাড়ি এখন আর ও মারামারি করার সময় নেই আগের সময় যে মারামারি করতে একটু ধৈর্য আমি একবার দেখলাম আমি নাম বলবো না আমাকে গ্রামে মারামারি করছে ওর বাইশ আবার ফিরে দিয়ে আরেকজনের পাশায় ফিট হচ্ছে ছোটবেলায় সে এখন আমার মনে আছে তো যাই হোক

যদি তুমি ইসলাম জানতে তাইলে তুমি ওই অন্য যারা তার কাছে তাদের মতো ওই চুনের কুত্তা কাটিং দিয়ে বেড়াতে না তুমি নিশ্চিত চিন্তা করতে আমি হবো মাজুরাদি আল্লাহ হুতালান হর মতো আমি হবো মাজুরাদি আল্লাহ হুতালান মতো আমি